আসসালামু আলাইকুম, আমি তাসমিমা পপি বলছি Doinik Business protidin থেকে। আশা করছি আপনারা ভালো আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে এখন বক্তব্য দিচ্ছে ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন, সেক্রেটারি নারায়ণগঞ্জ মহানগরী জামায়াতে ইসলামী বাংলাদেশ।
আসলে আপনি যেটা জানতে চাচ্ছেন যে নারায়ণগঞ্জের বর্তমান অবস্থাটা, রাজনৈতিক অবস্থা কীরকম, সেক্ষেত্রে আমাদের কাজ কী?
তিনি বিজনেস প্রতিদিনের এক সাক্ষাৎকারে বলেন,
আসলে আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জের রাজনৈতিক পরিস্থিতি এখন অনেকটাই শান্ত আছে, অনেকটা ভালো আছে। সৌহার্দ্যপূর্ণভাবে আমরা সকল দল, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, তারপর বৈষম্য বিরোধী ছাত্র, গণ অধিকার পরিষদ, গণসংহতি অধিকার, সবাই মিলে আমরা মোটামুটি একটা ভালোভাবে অবস্থান, ভালো অবস্থানেই আমরা সময় কাটাচ্ছি এবং আমাদের কার্যক্রম করে যাচ্ছি। আপনারা দেখেছেন আমরা গত 22 তারিখে নারায়ণগঞ্জে আমাদের উদ্যোগে, নারায়ণগঞ্জ মহানগরী জামাতের উদ্যোগে একটা ইফতার মাহফিল করেছি। সেখানে প্রায় সকল দলের নেতৃবৃন্দ এসেছিলেন এবং বক্তব্য রেখেছেন। সবার একটাই কথা যে নারায়ণগঞ্জকে যদি একটা শান্তির শহরে পরিণত করতে হয় তাহলে আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধভাবে প্রয়াস চালাতে হবে। জাতীয় রাজনীতির ব্যাপারে সবারই একই কথা, আমরা বিগত 16 বছর একসাথে জেল খেটেছি, আন্দোলন সংগ্রামে একসাথে থেকেছি। অনেকে স্মৃতিচারণ করেছেন জেলখানার যে আমরা একত্রে একই বিছানায় একই জায়গায় থেকেছি, একইভাবে পাশাপাশি থেকেছি। ঠিক তেমনিভাবে দেশ গড়ার ক্ষেত্রে আমাদেরকে একইভাবে পাশাপাশি থেকে আন্দোলন করতে হবে, দেশ গড়ার কাজে আমাদেরকে নিয়ে যেতে থাকতে হবে। বর্তমানে নারায়ণগঞ্জের অবস্থা হচ্ছে এরকম, আমরা ঐক্যবদ্ধভাবে আছি। জাতীয় রাজনীতির ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সংগঠন প্রতিনিয়ত বিবৃতি দিয়ে যাচ্ছেন। আমাদের আমিরে জামাত মোহতারাম ডক্টর শফিকুর রহমান, উনি প্রতিদিনই বিভিন্ন প্রোগ্রামে সংগঠনের দৃষ্টিভঙ্গি, সংগঠনের করণীয় সম্পর্কে আপনাদের সামনে, সাংবাদিকদের সামনে, দেশবাসীর সামনে তার কথা, সংগঠনের কথা তুলে ধরেছেন। জামাত চাই একটা সুষ্ঠু সংস্কারের পরেই জাতীয় নির্বাচন হোক। আমরাও সেই কথাই বলতে চাচ্ছি যে একটা সংস্কার হওয়া দরকার আমাদের দেশের। আমাদের দেশের যে সমস্ত এই ব্যাড কালচার হয়ে গেছে এগুলা যেন আর না থাকে। আমরা 14 নির্বাচন দেখেছি, 18 নির্বাচন দেখেছি, আমরা 24-এর নির্বাচন দেখেছি, এগুলো যেন পুনরাবৃত্তি না হয় এই জন্যে সংস্কার দরকার আছে। এই সংস্কারগুলো হোক, তারপরেই জাতীয় নির্বাচন হোক, এটাই এখন পর্যন্ত আমাদের সংগঠনের স্ট্যান্ড, আমরা এটা দেখতে পাচ্ছি। জি, ধন্যবাদ।